এই সময়টা যে গাছে আম পাকে বা অনেক কিছু হয়, তো ওই যে কি যেন বলতে চাইছিলাম, ওই যে ভুলে গেছি, পরে বলবো। তো একটা কথাই বলি যে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে যত কিছু করেন, এই যে এরকম ভয়ানক মোড়ে, এই যে দেখেন কি একটা ভয়ানক মোড়, এরকম মোড়ে আসলে কিন্তু অবশ্যই গাড়ি স্লো করবেন, আর কখনো গাড়ি রানিংয়ে রাখবেন না। কারণ ভাই কষ্টটা তখনই লাগে যখন
আসছি
এই যে দেখেন, এই যে দেখেন কি অবস্থা। এ তো করবলা আসলাম,
হাতে পাবে যাওয়া লাগবে কেন?
ও এটা তো করবলা বাজার আসলাম। স্কুল খোলা মামা, স্কুল খোলা,
হ্যাঁ না, স্কুল খোলা না,
স্কুল খোলা না দেখি সবাই স্কুলে আসছে।
প্রাইভেট করতে আসে, হয়তো টিচিং করতে আসে।
ও না, আমি এই জায়গায় আসছি তো, কারণ ভয়ানক রাস্তা মামা।
এরপরে স্কুল, প্রাইমারি স্কুলটা
তো গ্রামের ঐতিহ্য এগুলো।
পেছনে
এটা তো বগুড়া জেলার ভিতরে মামা। হ্যাঁ,
বগুড়া জেলা সোনাতলা থানা।
এটা বগুড়া জেলার ভিতরে। আপনারা দেখেন গ্রামগঞ্জ ভাই, আমি গ্রামগঞ্জের মানুষ, গ্রামের রোডঘাট তারপরও অনেকটা চিনি না, তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যতটুকু পারি। গাইস একটা কথাই কি, আপনারা সাবধানে যেখানে যেখানে যান বা যেখানে ইয়ে করেন সাবধানে। এই যে রাস্তার মাঝখানে দেখেন, এই যে এগুলো ভয়ানক কিছু দিয়ে রাখতেছে, এগুলো কিন্তু অনেক ক্ষতি করে। এই যে ঘোড়া গাইস, ঘোড়া দেখেন, তো এটা ক্ষতিকর, একদম ক্ষতিকর একটা জিনিস। তো আপনারা কেন বোঝেন না যে এটা অনেক ক্ষতি করে মানুষদের অনেক। আপনারা সব সময় এগুলো কাজ, ভুল কাজটা করে রাখেন সব সময়। সব সময় আপনাদেরকে কেন বলতে হবে যে এটা কাজটা আপনারা করেন না, এই কাজটা করেন না।
ভাই, এ রোডে লোহাগাড়া মেলা কি?